এসেছি।
ও মিষ্টু বসে পড়েছে এসে।
Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আমরা এখন কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন দীঘা যাচ্ছি। তো ফাইনালি আমরা এখন বাসে বসে পড়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে পাঁচজন, আমি, আমার বর, আমার মেয়ে, আমার দিদির ছেলে আর আমার দাদা। তো আমরা পাঁচজন মিলেই আমরা দীঘা যাচ্ছি। তো প্ল্যান হলো হুট করে, তো চলে গেলাম। তো সত্যি কথা বলতে পুজোর সময় আগের বছর গিয়েছিলাম বকখালি, এবছর যাচ্ছি দীঘা। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
Thousand years later.
আমরা কিন্তু কোলাঘাট চলে এসেছি আর কোলাঘাটে এসে কিন্তু বাস পনেরো মিনিট দাঁড়াবে, তার মধ্যেই সবার কিন্তু সব খাওয়া দাওয়া যা কাজ ছিল সেগুলো সারতে হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে বাড়ি থেকে আমি বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো আমার দিদির ছেলে দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেটাই নিয়ে এসেছিলাম। সেটাই আমরা এখানে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া সেরে কিন্তু এখন আমরা বাসে উঠবো আর বাসে উঠে পুরো একটা টানা ঘুম দেব আর সেই ঘুম দিয়ে পুরো আমরা দীঘা পৌঁছাবো। সত্যি কথা বলতে এই জায়গাটা খুব সুন্দর লাগছিলো। আমি আর মামাম দুজনে কিন্তু দোলনা চড়ছিলাম আর বাসে যারা যারা এসেছিলো তারাও কিন্তু দোলনা চড়ছিল পাশে। তো যাই হোক, এখানে দেখো মাম্মামকে আমি বলছিলাম জায়গাটা কেমন, মাম্মাম বলছে দারুণ। তো চলো বাস ছেড়ে দেবে, এবার আমাদেরকে ওঠা যাক।
Two thousand years later.
যেমন কথা তেমন কাজ, এক ঘুমে কিন্তু পুরো একদম ভোর হয়ে গেছে আর দীঘায় কিন্তু পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ ফাইনালি দীঘার জগন্নাথ মন্দির কিন্তু বাস থেকে দেখা যাচ্ছে। আমার তো ভীষণ মজা হচ্ছে, কখন নামবো তাই ভাবছি। মিষ্টু, ওই মিষ্টু টাকা ওইদিকে
নিচে
চলে এসেছি কিন্তু।
এটা কিন্তু দারুণ, দারুণ না পানি পানি।
চলে এসেছি আমরা দীঘা ফাইনালি। আর ওই দেখো সমুদ্র, কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে খুব। কেমন লাগছে সোনা তোমার একটু বলো, কেমন লাগছে বলো? ভালো লাগছে? ওই যে ওটা করে সবাই এই সমুদ্রেতে নামবে, সূর্য উঠবে, দারুণ লাগছে, দারুণ।
সূর্যটা দেখা গেলে এখান দিয়ে দেখা ঢেকে আছে,
দেখা গেলে ভালো লাগে, সূর্যটা দেখা গেলে ভালো লাগে। তো আমরা সবাই মিলে চলে এসেছি দীঘা। চলো
ঢেকে গেছে দেখুন।
সমুদ্রে আমরা আমাদের প্ল্যান ছিল রাত্রেবেলা বাসে করে আসলে ভোরবেলায় তো আমরা দীঘা চলেই আসবো, তো ভোরবেলায় সমুদ্রের পাড়ে যে সূর্য ওঠার যে দৃশ্যটা সেটা আমরা দেখব। কিন্তু দেখো আমাদের কপালটা এতটাই খারাপ যে সূর্য ওঠার দৃশ্যটা পুরো মেঘে ঢেকে গেছে, যার কারণে আমরা সূর্যটা দেখতেই পেলাম না। কি আর করা যাবে, তাই না? কপালে না থাকলে আর কিচ্ছু করার নেই। তো ভোর থেকে সেই সমুদ্রের পাড়ে বসে রয়েছি, কখন সূর্য উঠবে কখন সূর্য উঠবে সেটা দেখার জন্য। কিন্তু দেখো মেঘ এমনভাবে মানে সূর্যটাকে ঢেকে দিল যে আমরা সূর্য দেখতেই পেলাম না। আর এখন আমাদেরকে যেতে হবে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে হোটেল খুঁজতে। তো চলো এবার আমরা যাই।
তুমি কি করছো? সকাল সকাল ডাব খাচ্ছ? হ্যাঁ, খেয়ে বলো তো কেমন? খাও, কেমন খেতে?
Two thousand years later.
আমরা সমুদ্রের পাড় থেকে ডাব খেয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম সোজা হোটেলে। হোটেলে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে ওখানে আমাদের রুম ঠিক করলাম। তো রুম ঠিক করার পরে কিন্তু সে এখানকার সমস্ত রুমই হচ্ছে দশটার পরে ফাঁকা হয়, কিন্তু তার আগেই হচ্ছে বুকিং করতে হয়। তো আমরা তার আগেই বুকিং করে নিয়েছি। আর সেই হোটেলের রিসেপশানে আমাদের যে ব্যাগ ছিল, বড় ব্যাগ, সেই ব্যাগটাকে আমরা ওখানে রেখে দিয়েছি। তো রাখার পরে আমরা চলে এসেছি হচ্ছে মোহনার দিকে, কারণ আমরা একটা টোটো বুক করে মোহনার দিকে চলে এসেছিলাম। কারণ বেশি টাইম নষ্ট করে কোনো লাভ নেই আমি মনে করি। দশটার সময় যেহেতু হোটেল খুলবে আর তার আগে আমাদের হাতে অনেক টাইম, তো তাই ভাবলাম যে একটু চলো এদিকে আশেপাশে ঘুরে আসি। তো তারপর একটা টোটো বুক করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মোহনার দিকে, মাছের আড়তে চলে এসেছি। আর এখানে এসে এত বড় বড় আমি মাছ দেখছি না, মানে বলার মতো না, আমি তো দেখে অবাক, পুরো থ হয়ে গেছি। আর এদিকে মামামকে ওর পাপা কোলে নিয়েছে, কারণ এখানে প্রচুর মাছের জল আশেপাশে, তার জন্য ওর বাবা ওকে কোলে নিয়ে নিয়েছে। আর ভীষণ গন্ধও বেরোচ্ছিল। আর এইদিকে দেখো অক্টোপাস, অক্টোপাস না কি বলে, যাই হোক এই মাছ মানে ওইগুলো, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ বড় বড় ছিল, অনেক ছোট ছোটও ছিল। তারপরে হচ্ছে এটা কি মাছ আমি জানি না, কিন্তু এখানে দেখো তোমাদেরকে দেখাবো কি বড় একটা শঙ্কর মাছ, যেটা আমি জীবনেও কোনোদিনও দেখিনি এত বড়। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটা মাছ রয়েছে, এই মাছটার নামটা না আমি ভুলে গেছি, যাই হোক এইটাও বিশাল বড় ছিল। আর পাশেও ছিল ছোট ছোট অনেকগুলো, কিন্তু এটা না সব থেকে বড় ছিল। আর তারপরে সমুদ্রের এখানে সামুদ্রিক কাঁকড়া দেখবো না এটা কখনোই হয় না। বিভিন্ন ধরনের কাঁকড়া দেখলাম, মানে পার্পেল কালার, তারপরে একটু রেডিশ কালার, দেখো অনেক রকমের কাঁকড়া। মানে আমি কোনোদিনও সত্যি কথা বলতে এই কাঁকড়াগুলো আমি দেখিনি। আর তারপরে এখানে না ইলিশ মাছ খুব একটা আমি দেখিনি, অল্প কটাই। এই যে সামনে যে দেখতে পাচ্ছ এখানে এই যে ইলিশ মাছ অল্পই ছিল, খুব বেশি ছিল না। তো বিভিন্ন ধরনের মাছ ছিল, কিন্তু ইলিশ মাছ আমি খুব বেশি যে মানে অনেকে যেমন আছে না দীঘায় এসে ইলিশ মাছ প্রচুর দেখা যায়, কিন্তু সেই রকম দেখা যায়নি। তো তারপরে আমরা চলে এসেছি মোহনার পাড়ে।
মিষ্টু বসে পড়েছে এসে।
ওই যে রাস্তাটা করেছে ওইটা ফুলটাই মেরিন ড্রাইভ।
হুম,
ওইদিকে ওটা শঙ্করপুর চলে যাচ্ছে, শঙ্করপুর তাজপুর
এদিকে কোথায় যাচ্ছে ওটা?
আমি একটু নামবো, এরকম ধরো, এরকম ধরো,
মন্দারমণি।
যা মিষ্টু যা,
এই এখানে জুতো খোলো।
ওইখানে দীঘার গেট আছে, দীঘার গেট, ওইটা গিয়ে পুরো শঙ্করপুর তাজপুর মন্দারমণি।
জুতো খুলে যা।
আর জল হলে ট্রলারগুলো আসবে, দিলে তাকে মাছটা কাটবে।
রাখ না, এটা বল,
না বাঁধলে তো ঢেউ তো আসতে পারছে না, কাছাকাছি আসতে পারছে না।
এটা ধরে নিয়ে যা। এসটা যা।
জল যখন হবে
না বেশি দূরে যাওয়া যাবে না, এদিকে ভিডিও কর কোথায় লম্বা করে দেবো। এই মিষ্ট,
দিয়ে স্নান করবো। আমার যায় না, যায় না,
একটা ছবি তোল, একটা ছবি তোল, তুই একটা ছবি তোল।
এবারে ছবি তোল, ছবি তোল। ভিজে গেল।
এই দীঘা এসে
আরে প্যান ভিজে গেল।
তো আমরা আজকে চলে এসেছি আজকে মোহনায়। তো মাছের আড়তে এসেছি, তো এখান থেকে মাছ দেখলাম, কত সুন্দর সুন্দর মাছ দেখলাম, কাঁকড়া দেখলাম।
কোথায় এখন মাছ ভাজা কোথায় পাবো গো?
মাছ ভাজা হয়তো সন্ধ্যেবেলা পাবে, এখন না।
এখন পাওয়া যাবে না।
না কেন তুমি মাছ ভাজা খাবে?
না মাছ ভাজা নিয়ে চলে যেতাম, আমি খেয়ে নিতাম রাস্তায় যেতে।
<laughs> দেখো ও কি করছে, মামাম কি করছে দেখো, একা একা।
মিষ্টি দেখ, এর কোনো ভয় নেই।
মামাম ভীষণ খুশি।
ওই মিষ্টু লিখেছে এখনো যায়নি, তোর বোন নাম লিখতো চলে গেছে, চলে গেছে।
বাবা পায়ের তলা থেকে যেন সরে যাচ্ছে, বা এই দেখো ই হয়ে গেছে, গর্ত হয়ে গেছে।
ওই মিষ্টু লিখেছে দেখ, এখনো যায়নি। কি করে মিসমি লেখ, মিসমি
ওই দেখো হেভি লাগছে, খুব সুন্দর লাগছে।
চোরাবালি।
দেখো
চলো
রোদ উঠে গেছে তো তাই কালো কালো লাগছে। তো চলো আমরা হোটেল পেয়ে গেছি, আর এখন আমরা যাব হোটেলে। তো হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা স্নান করতে আসবো।
ওই
তো তারপর তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো।
আর যায় না, চ, ওটা ভিজে যাবি কিন্তু তুই।
তো মোহনার ওই দিক থেকে আসার সময় আমরা সাইট সিন কিছু ছিল সেগুলো কভার করে দেখেছি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে আমরা চলে এসেছি অমরাবতী পার্কে। তো এই পার্কে আমরা শুনেছি অনেক কিছু আছে, কিন্তু ভেতরে ঢুকে দেখি কিচ্ছু নেই, অর্ধেক জিনিস ভাঙা, এমনকি রোপওয়ে ছিল। তাই ভাবলাম আমরা একটু রোপওয়ে চড়বো। তো রোপওয়ে অনেক বেশি টাকা নিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে খুবই বাজে, মানে একদম ভালো না, মানে চারিদিকটা পুরো আটকানো, আর ভিতরে ঢোকার পরে আমাদের সবারই না শ্বাসকষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো একদমই ভালো না, আমি মনে করি এখানের রোপওয়ে একদম ভালো না। আমরা সায়েন্স সিটিতে চড়েছি, মানে বেশ ফাঁকা ফাঁকা ছিল, অনেকটা হাওয়া ঢুকছিল, তাতে অনেকটা মানে শ্বাসকষ্টর সমস্যা কারোরই হয়নি। কিন্তু এখানে চড়ার পরে আমাদের সবারই একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, খুবই বাজে। তো সত্যি কথা বলতে আমি বলবো যে তোমরা যদি এখানে আসো তো রোপওয়ে প্লিজ কেউ উঠো না। তো তারপর চলো এখন আমরা বোটিং করব এই ঝিলটার মধ্যে, সেটাও শেয়ার করব।
কি অবস্থা মিষ্টু, কেমন লাগছে?
ওমা, ওইটা আমরা চড়েছিলাম না রোপওয়ে?
হ্যাঁ রোপওয়ে, ওই যে রোপওয়ে চড়েছিলাম। আর কি অবস্থা।
জং মা
হ্যাঁ ঠিক আছে, এখানটা এখানটা ঠান্ডা আছে।
ঠান্ডা আছে, এই সাইড দিয়ে গেলে ছাওয়া থাকবে গাছে।
হ্যাঁ উফ শান্তি, বাপরে বাপ।
এদিকে দাও, এদিকে ম্যাডাম।
আমরা এখনো পর্যন্ত হোটেলে ঢুকতে পারিনি, আর তার আগেই সব কিছু মধ্যে ঘোরা কমপ্লিট।
অবশ্যই এটাই ভালো।
এবারে গিয়ে স্নান করবো, তারপর গিয়ে রেস্ট নেবো।
আমি দু তিন ঘন্টা স্নান করবো, আমি এইটুখানি জানি।
<laughs> ক ঘন্টা?
সমুদ্রে আর চার ঘন্টা নাম, আর চার ঘন্টার আগে আমি আসবো না কিন্তু, হ্যাঁ, ওখান দিয়ে সে তোমরা চলে আসলে চলে আসবে।
আমি গিয়ে বালি নিয়ে খেলবো।
মিষ্টু কখন আসবি?
মিষ্টু ক ঘন্টা? পাঁচ ঘন্টা আমার সঙ্গে, তাই তো?
আমি তোমার তোমার হ্যাঁ
ঠিক আছে। আসা কিসের জন্য? ওর জন্য তো। এক্সারসাইজ হচ্ছে। হ্যাঁ, স্পিড এনে, স্পিড
করে দাও।
দুজনে আজকে ভুঁড়ি কমবে।
এনে।
কি করে?
এ ভাই, এটা কোন দিকে?
সামনে বস, সামনে বস, সামনে ঘুরে বস।
না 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 থাক, ওখানেই থাক। তো আমরা হোটেলে ঢুকে খাওয়া দাওয়া সেরে এখন বেরোলাম স্নান করার জন্য, তাই তো? সমুদ্রে যাচ্ছি স্নান করতে।
হ্যাঁ,
খুব মজা হচ্ছে, খুব মজা।
আমার মামাও আছে আমার সাথে।
হুম, ওই তো মামা।
ওরে বাবা,
স্ট্যান্ডটা নিয়ে আসলে ভালো হতো। তো আমরা চলে এসেছি উদয়পুর। কি দারুণ লাগছে খালি দেখো, খুব সুন্দর লাগছে। মাম্মা, এই মিষ্টু, মিষ্টু, এই দেখ বাইক গুলো ভাড়া পাওয়া যায়। ঘোড়া ঘোড়া চড়া হবে ঘোড়া, টাকা নেই তো, টাকা নিয়ে আসিনি, পাঠিয়েছে মনে হয় পাঁচশো টাকা।
টাকা পাঠায়নি তাহলে ওই ওইখানে বাইকও ভাড়া পাওয়া যায়।
বাইরে বের করবো।
বাইক নিয়ে তো ভালো হতো, তাহলে বাইক রাইড চল।
ও বাইরে বের করে
হেভি লাগছে। আর এই দেখো ঘোড়া, এই শোনা যায় না, কাছে যায় না।
এই লাথি মারি।
চলো আগে আমরা স্নান করব, আগে আমরা স্নান করবো। তো আমরা চলে এসেছি বিচে।
আমি ছিঁড়া দিয়েছি।
কেমন লাগছে?
চালু।
চলো, চশমা চশমা চশমা, ভীষণ ভীষণ দারুণ লাগছে। এই জলের বোতলটা কোথায়? জলের বোতল কি লাগছে রে বাবা, চুপড়ে গেছে। কেন চশমা পরে দাঁড়া, ছবি তুলে কেন?
তো চলো স্নান করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, কারণ এখানে ফোনটা, এই ওকে ছাড়বি না কিন্তু। তো আমরা কিন্তু দারুণ মজা করছি। আর সমুদ্রে কিন্তু দেখো মাম্মা তুমি কতটা মজা করছো, বলো বলো তুমি কতটা মজা করছো।
হ্যালো, এরকম ওইখানে।
ঘোড়া দেখেছো বাবাই? এই শোনাই তোর সামনে ঘোড়া, চলে আয় চলে আয়। না ভয় লাগছে, ভয় লাগছে না মাম্মা? তো আমরা কিন্তু দারুণ মজা করছি, দারুণ। সত্যি কথা বলতে আগের বছর বকখালি গেছিলাম, দারুণ মজা করেছি। এবছর পুজোতে আমরা হচ্ছে দীঘা এসেছি, আর এখন আমরা উদয়পুর রয়েছি, উদয়পুর বিচ বিচে। তো সব দারুণ মজা করছি। তো মাম্মামের পাপা ওরা একটু দূরে গেল, আমার আমি যেহেতু মাম্মাম ছোট তাই আমি এই ওঠো ওঠো ওঠো, এই দেখো লাফাও লাফাও লাফাও, খুব মজা করছে ও। মা কেমন মজা করছো বাবা?
হ্যালো, তোমার তোমার চশমাটা দেবে?
হ্যাঁ তুমি তোমারটা পড়ো।
বলবো না আমার সাথে।
তো এই দেখো কি সুন্দর, পড়ে যাবে, বেশি দূরে যেও না, চলে এসো।
ওই তুমি আছো?
না আমি যাবো না, মোবাইলটা ভিজে যাবে। তো ফোনের জন্য আমি বেশি দূরে যেতে পারছি না, জানি ফোনে কিছু হবে না তাও। তো এই দেখো মাম্মাম ভীষণ ভীষণ মজা করছে, দেখো খালি ওকে দেখো একবার। দে চাবিটা দে, দে চাবিটা দে। তার জন্য ভীষণ সমস্যা হচ্ছে, তো তার জন্য আমি এখন প্লাস্টিক নেব আর এটার মধ্যে ফোনটাকে ঢুকিয়ে ফোনটাকে প্যাক করে দেবো। তো চলো প্লাস্টিক নিয়ে নিই, আর ওরা রয়েছে, নাহলে আমিও ভেতরে নামতে পারছি না। তো চলো এসো নাই, তুই আমার কাছে আসো।
ওইটা ধরো।
তুমি কোথায় যাবে?
আমি দীঘায়।
কোথায় যাবে তুমি?
দীঘায়।
তা তুমি তখন দীঘাই আছো, পাপারা ওইটা উঠবে।
আমি
এই এই এদিকে এসো, মজা লাগছে? কেমন লাগছে?
ভালো হতো না,
ও চলে যাও, যাও যাও যাও, চলো।
তুমি যেত
না না ঠিক আছে।
ওকে আমি রেখে
আরে তুমি অত মন খারাপ করছো, যাও, অসুবিধা নেই।
ও যাবে না।
আর ঠিক আছে বোকা, সব সময় ই হয় নাকি? সব সময় তো আনন্দ করো তুমি আমাদেরকে নিয়ে, তাহলে।
মাম্মাম আমরা কিন্তু যাবো না। আচ্ছা ঠিক আছে,
যাও।
শক্ত করে ধরো। মাম্মাম চলে আসো, যাও যাও, শক্ত করে ধরো। এ মাম এখানে আসো, আমাকে ধরো মাম্মা। তো আমি গেলাম না, কারণ মাম্মাম রয়েছে এখানে, তাও তার জন্য আমি যেতে পারিনি। তাই ওরাই তিনজনে গেল, এই যে যাচ্ছে। আর এই যে মাম্মামের জন্য আমি যেতে পারিনি। তো চলো নেক্সট টাইম আমি উঠবো, পরে কখনো আসলে। এই মাম্মাম, এই মাম্মাম, চলো মাম্মামের সাথে এখন টাইম কাটাই। আমার কাছে এসো।
Two thousand years later.
সমুদ্র থেকে আমরা আসার পরে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপরে সন্ধ্যের মুখে আমরা চলে এসেছিলাম হচ্ছে জগন্নাথ মন্দিরে। দীঘার যে জগন্নাথ মন্দির সেখানেই আমরা এসেছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর অপূর্ব এক জায়গা, দারুণ লাগছিল বিশ্বাস করো।
কি দীঘার পুরীর মন্দির।
বিশাল চেকিং, গেটে তো বিশাল চেকিং।
মামা ঘোরো একটু, ঘোরো ঘোরো, ওড়নাটা পরে।
আচ্ছা তুই তুমি করছো না? হ্যাঁ
তো এখানে আমাদের এখন এই যে এখানে এখন আমাদের পা ধুয়ে যেতে হবে। নামতে হবে না মা, নামতে হবে না তোমার।
যাও তুমি চলে যাও, হয়ে গেছে।
পা ধুবি না?
কি ধরো? হুম হুম। এই দিয়ে ঘোরো। ওই দেবী মিষ্টু।
কোথায় যাচ্ছ?
চলো। হ্যাঁ বসে আছো? ভাল লেগেছে মামাম? দেখেছো জয় জগন্নাথ?
না।
দেখোনি? আর রাত্রেবেলা ক্যামেরা। মন্দির বন্ধ। হুম হুম বন্ধ বন্ধ। ও পাশ দিয়ে যাওয়া যাবে। হুম হুম হুম। মোবাইল ব্যবহার নিষিদ্ধ লিখেছে। ভিডিও করা ভিডিও করা।
মন্দির থেকে বেরিয়ে সোজা আমরা চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। বেশ ভালো লাগছিল, কিছুক্ষণ না বসেছিলাম। তারপরে আমি গিয়ে সামনেটা একটু নেমে বেশ সমুদ্রের ঢেউয়ে পা ভিজিয়ে নিলাম। দারুণ লাগছিল কিন্তু বিশ্বাস করো আসতেই ইচ্ছে করছিল না, কিন্তু ওই যে কি আশার আলো জল ঢেলে দিয়েছে। এমন সময় চলে আসলো বৃষ্টি, যার কারণে আমাদের চলে আসতে হলো হোটেলে। আর তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ব্লগটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু তোমরা যেও। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।